বাইন্যান্সের megadrop থেকে এক একজন পার্সন 100, 200, 500, ইভেন কিছু পার্সন $1000 পর্যন্ত ইনকাম করেছে। I know that's a crazy number. আর কিছু ক্রেজি পার্সন আছে যারা অনেক বেশি মাল্টিপল করতে পারে, কিন্তু আপনি এখানে সরাসরি সম্পূর্ণ ফ্রিতে জয়েন করতে পারবেন না। অল্প কিছু অ্যামাউন্ট, $4-5 বা $6 মতো হতে পারে, একটা অ্যামাউন্ট আপনাকে বাইন্যান্সে রাখতে হবে, রেখে কিছু টাস্ক কমপ্লিট করতে হবে, কমপ্লিট করে দেন আপনি জয়েন করতে পারবেন। একদম জিরো ফিতে এখানে জয়েন করার কোনো অপশন নেই। বাট হ্যাঁ, যদি আপনার কাছে ফান্ড একেবারে না থাকে, আপনি ওয়েব 3 কিছু টাস্ক রয়েছে ওইগুলো কমপ্লিট করতে পারেন। ওয়েব 3 টাস্কের মাধ্যমে মোটামুটি ভালো একটা অ্যামাউন্টও এখান থেকে নেওয়া যায়। একটা গুড নিউজ হচ্ছে আপনি চাইলে এখান থেকে আরও এক্সট্রা $5 ইনকাম করতে পারবেন। ওইটা সরাসরি আপনি পাবেন না। আপনি যদি মাল্টিপল অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে আমার রেফার কোড যদি ব্যবহার করেন RI robin, পার অ্যাকাউন্টের জন্য আমাকে দেওয়া হবে $5 করে, এবং এখান থেকে আপনাকে আমি $0.5 ব্যাক করে দেবো। তো সেক্ষেত্রে আপনাকে ডাবল ইনকাম হয়ে যাবে। আপাতত এই kernel megadrop প্রজেক্টে কীভাবে জয়েন করবেন এবং কীভাবে সমস্ত টাস্ক কমপ্লিট করবেন তার প্রতিটা বিষয় নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ মোবাইল থেকে আলোচনা করব।
আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো বাইন্যান্স megadrop কীভাবে জয়েন করতে হবে তার ফুল প্রসেস নিয়ে এখানে আলোচনা করব। যদি বাইন্যান্সে এই নতুন megadrop প্রজেক্টের সম্পর্কে আপনার কোনো আইডিয়া না থাকে বা না জানেন, তাহলে এটার উপর আলাদা ভিডিও রয়েছে আমাদের মেইন চ্যানেলে, চাইলে সেটা দেখতে পারেন। এবং যদি আপনি মাল্টিপল করেন তাহলে কীভাবে বেশি বেনিফিট নিতে পারেন সেটার উপর আলোচনা করা হয়েছে। চাইলে মেইন চ্যানেল ভিডিও দেখে যাবতীয় ইনফরমেশন নিতে পারেন। এখানে শুধু আমরা জয়েনিং প্রসেসটা নিয়ে আলোচনা করব। তো আমি চলে আসলাম বাইন্যান্সের হোম পেজের মধ্যে। এখানে উপরে megadrop অপশন রয়েছে, আপনার নাও থাকতে পারে, আপনি মোড়ে আসবেন। এখানে আসার পর megadrop সার্চ করলে সেটা আপনি পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন এই হচ্ছে kernel ডাউ যেটা উপরে রয়েছে, এখানে আমরা টাচ করব। আজকে স্টার্ট হয়েছে। সো এখানে দুইটা টাস্ক, একটা হচ্ছে বিএনবি লক, একটা হচ্ছে ওয়েব 3 quest। এখন বিএনবি লক এটা সবার পক্ষে সম্ভব নাও হতে পারে, যারা একেবারে নতুন বা অনেকে দেখা যায় অনেক বেশি মাল্টিপল করবে, সেক্ষেত্রে অনেকে বিএনবি লকটা স্কিপ করে। সো এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কতটুকু লক করতে চান বা করবেন কি করবেন না। বাট এখানে সাবস্ক্রাইবারে এসে আপনাকে মিনিমাম 30 দিনের জন্য হলেও লক করতে হবে যদি এটা আপনি করতে চান। আর যদি না আমি এটা করবো না তাহলে স্কিপ করতে পারেন। এবং এখানে মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে 0.05 BNB, যেটা অলমোস্ট $30 কাছাকাছি সম্ভবত। এখন আমি অবশ্যই দুটো টাস্ক কমপ্লিট করবো। এখন আপনি করবেন কি করবেন না এটা অ্যাকাউন্টে আপনার ব্যক্তিগত বিষয়। সো আমি ইউএসডিসিতে যাবো, এখান থেকে বিএনবি পেয়ারে যাচ্ছি। আমি যদি 0.05 BNB by করি $27 সামথিং। সো বর্তমান সময় $27-28 মতো খরচ হবে আপনার এই অ্যামাউন্টটা বাই করার জন্য, ঠিক আছে। 0.051 দিচ্ছি, একটু বেশি নিচ্ছি আর কি। তো প্রাইসটা সিলেক্ট করে দিয়ে আমি বাই ক্লিক করছি, আমার বিএনবিটা বাই করা হয়ে গেছে। আমি পুনরায় megadrop চলে আসবো, এখান থেকে kernel ডাতে যাবো, তারপর সাবস্ক্রাইবে ক্লিক করবো, 30 ডেজ দিচ্ছি অথবা 120 দিন দিই, তাহলে আমাদের পয়েন্টটা বেশি হবে। $30 আমার কাছে বড় অ্যামাউন্ট না, আপনার জন্য বড় অ্যামাউন্ট হতে পারে, সেক্ষেত্রে আপনি অবশ্যই 30 দিন করবেন। সো আমি 0.0 দিয়ে আমি এটা কনফার্ম করে দিচ্ছি। সো ব্যাক টু megadrop ক্লিক করছি। তো আমাদের প্রথম টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে, রাইট? দেখতে পাচ্ছেন বিএনবি লকড হয়ে গেছে এবং তার জন্য আমি পয়েন্টও পাবো।
130 পয়েন্ট বা স্কোর যেটাই বলেন। তারপর হচ্ছে আমাদের ওয়েব3 কোয়েস্ট কমপ্লিট, এটা হচ্ছে আমাদের মেইন পার্ট, এটা মাস্ট বি সম্পন্ন করতে হবে এবং এটাতে মেইনলি ফোকাস করা হয়। তো স্টার্ট কোয়েস্টে ক্লিক করব, এখানে স্টার্ট নাও তো আমরা ক্লিক করব, দেন ওকে প্রেস করব। আমাদেরকে বাইন্যান্সের ওয়েব3 যে ওয়ালেট আছে সেখানে নিয়ে আসবে এবং এখানের মধ্যে আমাদেরকে বিএনবিটা স্টেক করতে হবে। বাট এখানে কাজ করার পূর্বে অবশ্যই আপনাকে বিএনবি ট্রান্সফার করে ওয়েব3 ওয়ালেটে নিতে হবে, যেটা আমি করে নেই। সো প্রথম আমরা বাইন্যান্স থেকে বাইন্যান্স ওয়েব3 ওয়ালেটের মধ্যে ফান্ড ট্রান্সফার করবো, দেন আমরা কাজটা কমপ্লিট করবো। সো বাইন্যান্স ওয়েব3 ওয়ালেটে চলে গেলাম, বিএনবি তো আমাদের বাই করাই আছে, আর সে নতুনভাবে দেখার কিছু নেই। চলে আসলাম বাইন্যান্স ওয়েব3 ওয়ালেটের মধ্যে। এখান থেকে আমরা চলে আসবো এসআর এর মধ্যে। এসআর আসার পর আমরা রিসিভে ক্লিক করবো, এখান থেকে উইথড্র ফ্রম বাইন্যান্স এক্সচেঞ্জে ক্লিক করব। আমরা কি উইথড্র করতে চাই, আমরা করব বিএনবি, রাইট? তো এখানে বিএনবি রয়েছে, আমি বিএনবিতে ক্লিক করছি। এখানে বিএনবি স্মার্ট চেন BEP20, এটা আমরা সিলেক্ট করব। দেন কনফার্মে ক্লিক করবো বা কন্টিনিউতে ক্লিক করবো। অ্যাড্রেস উপরে রয়েছে, এখানে কোনো চেঞ্জ করতে হবে না, জাস্ট আমি এখানে ম্যাক্স করছি, যেটা আছে সম্পূর্ণ নিয়ে আসবো। আর যদি আমাদের রিকোয়ারমেন্ট হচ্ছে 0.13, আপনারা অবশ্যই এই মিনিমাম রিকোয়ারমেন্ট আনলেই চলবে, এটা $60 সামথিং। আচ্ছা, আমি এটাই নিয়ে আসি, যেহেতু আপনারা অনেকে মিনিমাম অ্যামাউন্ট দিয়েই করবেন। আচ্ছা, এখানে গ্যাস ফি কাটবে, যদি আপনি 10 জন নিচে উইথড্র করেন সেক্ষেত্রে 00015 গ্যাস ফি কাটা হবে কয়েক সেন্ট এটা। তো আপনাকে অবশ্যই একটু বেশি নিতে হবে, মেবি 4 নিলেও এনাফ। বাইন্যান্স ওয়েব থেকে উইথড্র করতে হলে গ্যাস ফি দিতেই হবে কিছুটা। উইথড্রতে ক্লিক করছে, আমি পরে নিয়ে আসতেছি, সমস্যা নেই আমার। কনফার্মে ক্লিক করবো। So go to Binance Web3 wallet. আমাদের কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে এখানে ফান্ড ট্রান্সফার হওয়ার জন্য। অ্যাজ you can see আমাদের ফান্ড চলে আসছে, এখানে পূর্বে কিছু ফান্ড ছিল তার এখানে বেশি দেখাচ্ছে। চলে আসবো হোম পেজের মধ্যে। হোম পেজে আসার পর নিচে দেখতে পাচ্ছেন complete quest to join Binance Megadrop kernel DAO, এটাতে ওপেন করবো। আমাদের ওই পেজে নিয়ে গেছে যেখানে আমরা পূর্বে ছিলাম আর কি। কোয়েস্ট স্টার্ট now. তো এখানে এসে আমরা স্টেক বিএনবিতে ক্লিক করবো, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবো। এখান থেকে বাইন্যান্স ওয়ালেটে ক্লিক করছি, এটা কানেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আমাদের মিনিমাম রিকোয়ারমেন্ট 0.01 এটা করলে হবে, বাট যদি সম্ভব হয় তাহলে একটু বেশি করলে করতে পারেন, কয়েক সেন্ট আর কি। আমি মিনিমাম অ্যামাউন্টে দিচ্ছি, দেন কনফার্মে ক্লিক করবো। ট্রানজেকশন সাবমিটেড, ট্রানজেকশন সাবমিট হয়ে গেছে। এবং যদি আমরা উইথড্র ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের অ্যামাউন্ট এখানে রয়েছে। চাইলে আমরা এটা উইথড্র করতে পারবো, বাট এখন তারা উইথড্র করবো না, আমরা এটা কেটে দিব বা ব্যাকে চলে আসবো। ভেরিফাই টাস্কে ক্লিক করি, ভেরিফাইং টাস্ক কমপ্লিটেড, ব্যাকে চলে আসবো। রিফ্রেশ দেবো পেজটাকে, আমাদের টাস্ক কমপ্লিট হয়েছে। মেবি এখানে এটা আপডেট হতে একটু সময় লাগতে পারে, যে তোমার স্টেকিংয়ের টাস্কটা কমপ্লিট করেছি। সো এটা কিছুক্ষণ পরেই এখানে কমপ্লিট লেখা চলে আসবে, নো প্রবলেম। এবং এই পয়েন্টের উপর বেস করে আপনি এখান থেকে মেগাড্রপটা পেতে যাচ্ছেন। এখন অনেকে কোশ্চেন থাকতে পারে, ভাই আমি তো মাল্টিপল করবো, সেক্ষেত্রে আমার বিএনবি এখন লক রাখতেই হবে কিনা, নাকি আমি উদ্যোগ করে নিয়ে আসলে চলবে। লোক এখানে আমি আসলে শিওর দিয়ে বলতে পারবো না। পূর্বে যে সকল megadrop গিয়েছে অনেকে স্টেকও করেছে মাল্টিপলের মধ্যে, আবার কেউ কেউ উইথড্র করে এনে অন্য জায়গায় স্টেক করেছে। কারণ প্রথম স্টেক করে যখন টাস্কটা কমপ্লিট হয়েছে পয়েন্টটা চলে আসে, ওখানে পয়েন্ট কাউন্ট হয়ে গেছে, বাট ওরা সম্ভবত স্ন্যাপশটটা 4 দিন ব্যাপী নেবে। আপনার এটা স্টেক করাই আছে কিনা কন্টিনিউ হবে 4 দিন, সে চেক করলেও করতে পারে। যদি চেক করে তাহলে বিপদে পড়বেন। তাই আমি বলবো 0.01 যেটা মানে $5 সামথিং, ওইটা ওখানে স্টেক করে ভালো। যখন ইভেন্টটা শেষ হবে তখন এটা উইথড্র করবো। আপনি মিনিমাম 4-5টা অ্যাকাউন্টে বা 10টা অ্যাকাউন্টের মধ্যে এরকম রাখতে পারেন। তারপর যারা মাল্টিপল করতে চান তাহলে সেগুলোতে আপনি চাইলে ডিপোজিট করে কাজ কমপ্লিট করে উইথড্র করে নিয়ে আসতে পারেন। আর বিএনবি স্টেকের যে বিষয়টা আছে ওটা স্কিপ করতে পারেন, ওইটা না করলেও চলবে। যেহেতু মিনিমাম $30 স্টেক করতেই হয় অলমোস্ট, সো বিএনবি স্টেকিংটা বাদ দিয়ে বাকি কুইস্টগুলো আপনি মাল্টিপল করতে পারেন অনেক বেশি যতটুকু সম্ভব, কারণ কুইস্ট থেকে বেশি পয়েন্ট এখানে যুক্ত হয় এবং কুইস্টের কারণে বেশি ইয়ারপটাও আসে। সো I hope পুরো বিষয়টা ক্লিয়ার হয়েছে। বাই the একটা বিষয় হচ্ছে, যা মাল্টিপল করবেন অবশ্যই আমার রেফার কোড ri robin ব্যবহার করবেন যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। এই পর্যন্ত যে করে megadrop গিয়েছে প্রত্যেকটা ভালো প্রফিট দিয়েছে। So let's see what happen this time. So আবারও সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।